প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ভৌতবিজ্ঞান বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যেগুলো প্রশ্ন রেখেছি সেই প্রশ্নের উত্তরগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করো। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা আছে দেখে নাও কি আছে, যে নিম্নে প্রদত্ত কোন জ্বালানি দহনে দূষণ হয় না। দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে চারটা, আমি তোমাদেরকে সঠিক উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি হাইড্রোজেন। তারপরে দেখো গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি বৃদ্ধিতে গ্যাসটির উষ্ণতা কি হয়, বাড়ে। তারপরে দেখো একশো গ্রাম সিএসিও থ্রি অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেটে যে অক্সিজেনের শতকরা ভরটা কত, এটা বার করতে বলা হয়েছে, যে ক্যালকুলেশন করে এখানে কত আটচল্লিশ পার্সেন্ট হবে। তারপরে দেখো নিচের কোন টির তড়িৎ পরিবাহিতা সবচেয়ে বেশি, তো রূপো, রূপোর সবচেয়ে বেশি তড়িৎ পরিবহন করে, অর্থাৎ তোদের রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, লম্ব আপতনের ক্ষেত্রে আপতন ও প্রতিফলন কোণের মানটা কত হবে, সেটা হচ্ছে গিয়ে শূন্য ডিগ্রি। তারপর নেক্সট প্রশ্ন দেখো যে একক বর্ণ আলোর তরঙ্গ দৈর্ঘ্য শূন্য মাধ্যম অপেক্ষা জল মাধ্যমে কি হয়, কম হয়। দেখো এখানে আমি আগে থেকেই টিক মার্ক দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো তারপর আবার তোমাদেরকে বলেও দিচ্ছি প্রশ্ন উত্তরগুলো। দুটি বিন্দু তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল আধান দুটির পরিমাণের গুণফলে কি হয়, সমানুপাতিক, অর্থাৎ বি নম্বরটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো তুল্যাঙ্ক রোধের একক কি, সেটা হচ্ছে কি এই যে ওহম চিহ্নটা দেওয়া আছে, সেটা হচ্ছে তুল্যাঙ্ক রোধের একক। নেক্সট দেখো তোমাদেরকে বলবো যে প্রশ্নগুলো রেখেছি অবশ্যই তোমরা পরীক্ষার জন্য পড়ে যাবে এবং এই ভিডিওর মাধ্যমে যে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে সেই প্রশ্নগুলো তোমরা বারবার পড়ো এবং বারবার তোমরা ভিডিওটি রিক্যাপ করে দেখো। আশা করি তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর তোমাদের মনের মধ্যে থেকে যাবে, অর্থাৎ তোমরা কোনোদিন ভুলবে না। তো দেখো নেক্সট প্রশ্ন কি দিয়েছি, সাদা আলো বর্ণালীতে সর্বাধিক কম্পাঙ্কের আলোক বর্ণ কোনটা, সেটা হচ্ছে গিয়ে বেগুনি বর্ণ। তারপর নেক্সট দেখো, তারপর কি দেওয়া আছে যে নিচের কোন নিচের মৌলগুলির মধ্যে কোনটির গ্রুপ আঠারো আঠারো জিআর দেওয়া আছে যে গ্রুপ এইটিন এর মৌল, সেটা হচ্ছে গিয়ে হিলিয়াম। তারপরে সমযোজী ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণু হলো সি নাম্বারটা এন টু। তারপরে দেখো জলের তড়িৎ বিশ্লেষণে কি কি উৎপন্ন হয়, সেটা হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন হয়, অর্থাৎ ক্যাথোড এবং অ্যানোড তড়িৎ দ্বারা কি উৎপন্ন হয়, হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন দেখো তড়িৎ বিভব ও প্রবাহ মাত্রার একক যথাক্রমে কি, এটা হচ্ছে ভি অর্থাৎ বিভব ভোল্ট, এটা হচ্ছে এ হচ্ছে কি অ্যাম্পিয়ার। নেক্সট প্রশ্ন দেখো পর্যায় সারণীতে সবচেয়ে হালকা মৌল সেটা কোনটা, সেটা হচ্ছে কি হাইড্রোজেন। তারপর নেক্সট পরবর্তী পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় যে মৌলটিতে, তার নাম কি, সেটা হচ্ছে গিয়ে লোহা। নেক্সট প্রশ্ন দেখো মোটর গাড়ি হেডলাইটে ব্যবহৃত দর্পণ যেটা হচ্ছে গিয়ে অবতল দর্পণ। নেক্সট প্রতিসরণের কোণ প্রতিসরণে কোনো আলোকরশ্মির ন্যূনতম চ্যুতি কত হয়? সেটা হচ্ছে শূন্য ডিগ্রি। তারপর নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? সেটা হচ্ছে অবলোহিত রশ্মি। তারপরে দেখো এসি জেনারেটরের স্লিপিং রিং ব্যবহৃত হয় কটা? সেটা হচ্ছে দুটা। তারপর নেক্সট দেখো বিভব প্রভেদের বিভব প্রভেদ পরিমাপ যন্ত্রের নাম কি? সেটা হচ্ছে গিয়ে ভোল্টামিটার। নেক্সট দেখো সবচেয়ে বেশি বিদ্যুৎ বাঁচায় সেটা হচ্ছে গিয়ে এলইডি ল্যাম্প। নেক্সট যে প্রশ্ন আছে দেখে নাও, কোনটি মৌলিক পর্যায়গত ধর্ম নয়? সেটা হচ্ছে তেজস্ক্রিয়তা। নেক্সট প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? সেটা হচ্ছে গিয়ে আঠেরো। তারপরে দেখো সমযোজী বন্ধন দেখা যায় কোনটাতে? সিএইচ ফোর অণুতে। তারপরে দেখো একাধিক যোজ্যতা দেখা যায়, সেটা হচ্ছে গিয়ে সন্ধিগত মৌলের। নেক্সট প্রশ্ন দেখো যে যে মৌলটি তড়িৎ বিশ্লেষণের সাহায্যে নিষ্কাশন করা হয় সেটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, রূপার গয়নায় সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য পাত্র ব্যবহৃত হয় কি? পটাশিয়াম আরোসায়ানাইড। তো এই ছিল আজকের ভিডিওর MCQ প্রশ্ন উত্তর। তোমাদেরকে বলো অবশ্যই তোমরা ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো মন পড়ে যাবে, কেননা এখান থেকে হয়তো তোমাদের পরীক্ষায় বেশ কয়েকটা প্রশ্ন থাকতে পারে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার।